কি অন্ধকার! অন্ধকারে প্রেতাত্মার দল যেন আমাকে গিলতে আসছে। কে আছো? ভানুমতি, ভানুমতি! এ আমি কি বলছি, কাকে ডাকছি? ভানুমতি তো নেই, আমি তো তাকে প্রাসাদ থেকে বের করে দিয়েছি। আর কে আবার ডাকে সাড়া দেবে? কে আমাকে বুঝিয়ে দেবে কান্তির ঘাম বেদনার অশ্রু? কে বুঝবে এই দুর্যোধনের বুকের ব্যথা? না না, অনুতাপ নয়, আমি ঠিক করেছি, আমি শাস্তি দিয়েছি, অবাধ্যতার শাস্তি, ব্যভিচারের শাস্তি, বিশ্বাসঘাতকতার শাস্তি, চরম শাস্তি।
মহারাজের জয় হোক।
কে তুমি?
আগে আমি মহারাজের অশ্বরক্ষকের বউ।
এখানে কেন? কি চাই তোমার?
বিচার চাই মহারাজ, সুবিচার।
কিসের বিচার? কি কার বিরুদ্ধে অভিযোগ তোমার?
আমার স্বামীর বিরুদ্ধে।
কি করেছে সে?
সে আমার কিছু করেনি, কিন্তু আপনার ভাত খেয়ে আপনার বুকেই সে ছুরি বসিয়েছে।
তার অর্থ
আপনার কাছে মিথ্যে সাক্ষী দিয়ে সে আমাদের মা মহারানীকে দেশ ছাড়া করেছে, আর আপনার ভাই যুযুধানকেও।
এসব তুমি কি বলছো? কই, কোথায়, কোথায় দুন্দুভিরাম?
পালিয়ে গেছে মহারাজ, আমি ওকে বেঁধে দিয়েছি আপনার কাছে। এই রে
দুন্দুভিরাম,
আসি মহারাজ, আমি আসি।
এসব কি বলছেন মহারাজ? আমি খুব স্বীকার করছি মহারাজ, আপনাকে আমি আর ওই দূরের অন্ধকারে ঠেলে ফেলে দেবো না মহারাজ। আমি স্বীকার করছি ওই মেজো রাজার কথায়, আপনার কথায় আমি মিথ্যা সাক্ষী দিয়েছিলাম মহারাজ।
মিথ্যা সাক্ষী? তাহলে রানী ভানুমতি আর ভাই যুযুধান?
মহারাজ, ওরা সকলে নির্দোষ মহারাজ, ওরা গঙ্গার মতো পবিত্র।
ও, এ তুমি কি করেছো দুন্দুভিরাম? এ তুমি কি করেছো?
আমায় প্রাণদণ্ড দিন মহারাজ, আমার পাপের শাস্তি একমাত্র প্রাণদণ্ড মহারাজ।
ওকে নয় মহারাজ, ওর বদলে আপনি আমায় প্রাণদণ্ড দিন।
না না, তা হবে না। যে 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 অন্যায় করেছে শাস্তি তাকেই নিতে হবে। না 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 না, তুমি যাও অশ্বরক্ষক, তুমি মুক্ত।
আপনি আমাকে মুক্তি দিলেন?
দিলাম, কারণ তরবারি দিয়ে কাউকে আঘাত করলে দোষটা তরবারির নয়, দোষটা তার যে আঘাত করে। তাই শাস্তি দুঃশাসনের, তোমার নয়।
মহারাজ, আপনি কি মানুষ? মহারাজ,
আমি মানুষ, আমি মানুষ দুন্দুভিরাম। তাই রাজা দুর্যোধন মরে গিয়েও তার তার প্রজাদের মধ্যেই সে মানুষ হয়ে বেঁচে থাকতে চায়। যাও অশ্বরক্ষক, যাও, তোমরা সবাই আসতে পারো।
যথাজ্ঞা মহারাজ।
জয় মহারাজ দুর্যোধনের জয়, জয় মহারাজ দুর্যোধনের জয়, জয় মহারাজ দুর্যোধন।
জয় মহারাজ দুর্যোধনের জয়, জয় মহারাজ দুর্যোধনের জয়।
এরাই আমার অশিক্ষিত অবহেলিত প্রজা, যাদের কথা আমি কোনোদিন ভাবিনি, কিন্তু কিন্তু আমার কোনোদিন কি অচল অটল এদের রাজভক্তি, আত্মীয়তার কি নিবিড় বন্ধন। একদম রাজা না হয়ে আমি যদি একজন ওদের হতাম, তাহলে কি পারতাম এই কি হাতে আমি কষাঘাত করে আমার প্রিয়তম মহিষী ভানুমতিকে প্রাসাদ থেকে বিতাড়িত করতে পারতাম কি? আমার আমার স্নেহের ভাই যুযুধানকে। ও দুর্যোধন, তুমি মূর্খ নও, তুমি মহামূর্খ।
এই যে দাদা, শিবির ছেড়ে প্রাসাদে এসে একা দাঁড়িয়ে কি চিন্তা করছো?
চিন্তা করছি আমাদের 100 ভাইয়ের মধ্যেই তুমি এমন কাল সাপ হয়ে জন্মালে কি করে?
দাদা,
স্বীকার করতে পারো, ভানুমতি আর যুযুধানের বিরুদ্ধেই তুমি ঘৃণ্য চক্রান্ত করনি। তারা নির্দোষ নিষ্পাপ নয়।
হ্যাঁ, আমি স্বীকার করছি দাদা, কিন্তু এই তুচ্ছ ব্যাপার নিয়ে তোমার এত উতলা হওয়া সাজে না।
তুচ্ছ ব্যাপার? ভানুমতি আমার পতিব্রতা স্ত্রী, অর্ধাঙ্গিনী, আর যুযুধান আমার স্নেহের ভাই। বিনা অপরাধে তাদের গুরুদণ্ড দেওয়া
তা নয় তো কি, রাজনীতিতে আমার অনেক কিছুই করতে হয়।
এ তোমার কোন রাজনীতি দুঃশাসন? মানুষকে অমানুষ তৈরি করে, স্ত্রীকে শত্রু সাজায়, ভাইকে ভাইয়ের পর করে দেয়।
তোমার এইসব প্রশ্নের জবাব দেওয়ার সময় এখন নেই। তুমি কি জানো যুযুধান কারাগার ভেঙে পালিয়েছে?
পালিয়েছে যুযুধান।
ধোয়া তুলসী পাতা হলে পালিয়ে গিয়ে ওই পাণ্ডব পক্ষে যোগ দিত না।
যুযুধান পাণ্ডব পক্ষে ঝোঁক দিয়েছে।
দিয়েই থাকে, তাতে আশ্চর্য হবার কিছু নেই সখা। ধার্মিকরা ধর্মের পক্ষই অবলম্বন করে।
অঙ্গরাজ,
এখনো সময় আছে সখা, হিংসার কুটিল পথ তুমি ত্যাগ করো। যা গেছে তা তো গেছেই, যেটুকু আছে তা তুমি আর হারিও না। ওই ধর্মরাজ যুধিষ্ঠির হাত বাড়িয়ে রেখেছে, তুমি বন্ধুদের হাত বাড়িয়ে দাও। শান্ত হোক এই পৃথিবী, পৃথিবীর স্বস্তির নিঃশ্বাস ফেলুক সখা।
স্তব্ধ হও অঙ্গরাজ। শোনো দাদা, তোমার এইসব চাটুকারদের দিয়ে কোনো কিছুই হবে না। আমি অনেক ভেবে চিনতে এমন এক অস্ত্র প্রয়োগ করব স্থির করেছি, যাতে পরাজয়ের প্রতিশোধ নেওয়াও হবে আর আমাদের গায়ে কোনো আঁচও লাগবে না।
কি সেই অস্ত্র?
গুপ্ত হত্যা।
গুপ্ত হত্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চ পাণ্ডবের শক্তির উৎস ওই কৃষ্ণকে যদি আমরা গুপ্ত হত্যা করে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারি, জয় আমাদের হবেই হবে।
বাবা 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 বাবা, সত্যি চমৎকার বুদ্ধি মধ্যম করবে। ওর বড় মস্তিষ্ক ছাড়া এ বুদ্ধি আর কার আসতে পারে সখা?
তুমি আমাকে ব্যঙ্গ করছো অঙ্গরাজ।
না, ব্যঙ্গ করিনি, তোমাকে ধন্যবাদের ভাষা খুঁজে আমি পাচ্ছি না। তুমি সামান্য বালিকা হয়ে পুৎকারা নিমাতে চাও ওই সূর্যকে।
সখা অঙ্গরাজ,
যা অসম্ভব তা কোনোদিন সম্ভব হতে পারে না সখা। তাছাড়া গুপ্ত হত্যা ক্ষত্রিয় ধর্মে বিয়োজিত কাজ, এমন পাপ তুমি কল্পনাও করো না সখা। যা গেছে যা তার চেয়ে আবার অনুরোধ রাখো সখা।
তা আমার পক্ষে সম্ভব নয় অঙ্গরাজ। যে হিংসার মহাশ্মশানে আমি লালসার চিতা জ্বেলেছি, অগ্নি জ্বেলেছি, তা সে শবদাহ না হওয়া পর্যন্ত সে আগুন নিভবে না, আমি নেভাতে পারি না।
সখা,
যাও সখা যাও, বিশ্রাম করগেই। কাল প্রভাতে আবার রঙ বেজে উঠবে, আবার শুরু হবে যুদ্ধ। তোমার কাছে আমার একটা অনুরোধ সখা, দুর্যোধনকে সবাই ছেড়ে গেলেও তুমি যেন কোনোদিন ছেড়ে যেও না বন্ধু।
তুমি নিশ্চিন্ত থাকো কুরুরাজ, এই কর্ণ প্রতিজ্ঞাবদ্ধ। এই কর্ণের জীবনে প্রাণ থাকতে সে তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, কোনোদিনও যাবে না।